মুসলিম উম্মাহর অন্যতম উৎসব কোরবানির ঈদ। আর এই ঈদকে ঘিরে কোরবানির পশু কেনাকাটায় থাকে ব্যাপক প্রস্তুতি আর.কে.ফার্ম লিমিটেডের। প্রতি বছরেই তারা কোরবানির ঈদের জন্য কোরবানির পশু বিক্রি করে থাকেন। জানা গেছে, রাজধানী ঢাকার নিকটবর্তী জেলা Narayanganj মহানগরীর সিদ্ধিরগঞ্জে অবস্থিত ঢাকেশ্বরী এলাকা। এখানেই গড়ে তোলা হয়েছে আর.কে.ফার্ম লিমিটেডের গরু প্রস্তুতকারী সুবিশাল আকারের খামার। নিজস্ব জমিতে চাষ করা কাঁচা ঘাস ও প্রাকৃতিক উপায়ে তৈরি খড় ভুসি দিয়ে গরুর পুষ্টি বিবেচনায় লালন পালন করা হচ্ছে এখানকার কোরবানির পশু। তাছাড়া শতভাগ হালাল ও প্রাকৃতিক উপায়ে স্বাস্থ্যসম্মত গরু তৈরি করায় ব্যাপক চাহিদা বেড়েছে বিভিন্ন স্থান থেকে আগত ক্রেতাদের। এ বিষয়ে কথা হয় সানারপাড় এলাকার বাসিন্দা মোস্তফা নামে এক ক্রেতার সাথে। তিনি জানায়, গত বছরেও আর.কে এগ্রো ফার্ম থেকে কোরবানির গরু কিনেছিলেন। কোনো রকম ঝামেলা ছাড়াই গরু পৌঁছে দেওয়া হয়েছে তাদের বাসায়। তাছাড়া গরুর খাদ্যে কোনো ভেজাল না থাকায় গরুর গোশত একেবারেই সলিড পেয়েছেন। আর তাই পুনরায় এখান থেকেই গরু কিনতে আগ্রহী এই ক্রেতা। আগত কয়েকজন ক্রেতা জানান, আর.কে এগ্রো ফার্মে এসে পরিবেশটা তাদের খুবই ভালো লেগেছে। খামারটিতে ঘুরে দেখা গেছে খাদ্য হিসেবে গরুকে প্রাকৃতিক উপায়ে তৈরি খড়, ভুসি ও জমিতে চাষ করা কাঁচা ঘাস খাওয়ানো হচ্ছে। এসব খাবারে নেই কোনো কেমিক্যাল বা পশু ফুলানো ফাঁপানোর রসদ। পাশাপাশি প্রতিটি খামার যথেষ্ট পরিষ্কার ও পরিচ্ছন্ন ও স্বাস্থ্য সুরক্ষায় সচেতন থাকায় পরিবারসহ আগত ক্রেতাদেরও অধিক আগ্রহ সৃষ্টি হচ্ছে। এ বিষয়ে জানতে কথা হলে আর.কে এগ্রো ফার্ম লিমিটেডের ম্যানেজার বলেন, কয়েক বছর আগ থেকে এ খামারটিতে শতভাগ হালাল এবং প্রাকৃতিক পদ্ধতিতে গরু মোটাতাজা করা হয়েছে। ইতোমধ্যে অনলাইনে এবং খামার থেকে সরাসরি কোরবানির গরু বিক্রিও শুরু হয়েছে। ক্রেতারা বুকিং মানি দিয়ে গরু কিনে খামারেই রেখে যাচ্ছেন। কোরবানির 4 দিন আগে তাদের ঠিকানায় গরু হোম ডেলিভারি দেওয়া হবে। আমাদের এখানে ছোট বড় মাপের নানা প্রজাতির গরু রয়েছে।